ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বিছানা বন্ধন মন্ত্র তো খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্র। তো জিনভূত কখন আসে আক্রমণ করে বলা যায় না। তো এই মন্ত্রটা আপনারা ব্যবহার করবেন। মন্ত্রটা বলে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন বন্ধ, শাসন বন্ধ, বিছানা বন্ধ ছাই, আমি শুইব বিছানাতে, তুমি শুইবে কাই। শিব দুর্গা চণ্ডী বাটে ঘাট 56 কোটির জীবজন্তুর মুখে লাগবে বর্জ্য খিল কপাট। কার আজ্ঞায় হারিয়ে চণ্ডীর আজ্ঞায়, মা বিষহরীর আজ্ঞায়, কার আজ্ঞায় হারিয়ে চণ্ডীর আজ্ঞায়। নিয়ম তিনবার পাঠ করে বিছানাতে তিনটি ফুঁক দিতে হয়, বিছানা বন্ধ হবে। তার আগে বলে দিই বিছানা বন্ধন মন্ত্র। আসন বন্ধ, শাসন বন্ধ, বিছানা বন্ধ ছাই, আমি শুইব বিছানাতে, তুমি শুইবে কাই। শিব দুর্গা চণ্ডী বাটে ঘাট 56 কোটির জীবজন্তুর মুখে লাগবে বর্জ্য খিল কপাট। কার আজ্ঞায় হারিজি চণ্ডীর আজ্ঞায়, মা বিষহরীর আজ্ঞায়, কার আজ্ঞায় হারিজি চণ্ডীর আজ্ঞায়। তিনবার পাঠ করে বিছানাতে তিনটি ফুঁক দিতে হয়, বিছানা বন্ধ হবে। তো আসল কথা আপনাদেরকে বলে দেই, এটা এমন একটা বন্ধ যেখানে আপনার ওই সাপ, পোকামাকড়, জিন ভূত কেউ আসতে পারবে না। তো বন্ধ তো বন্ধই, মহাবন্ধ, যা বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।